এই পৃথিবী শুধু মানুষের নয়, এই পৃথিবীর আড়ালে আছে আর একটা অদৃশ্য জগৎ, জিনের জগৎ, যেখানে শক্তি, ক্ষমতা আর রক্তের সম্পর্কেই চলে সবকিছু। আর সেই অদৃশ্য জগতে হিন্দু জিনদের এক বিশাল গোত্র ছিল। তাদের বাদশা ছিল ভয়ঙ্কর, নিষ্ঠুর আর ক্ষমতালোভী। কিন্তু সেই গোত্রেই জন্ম নেয় এক অদ্ভুত জিন, আদিত্য। ছোটবেলা থেকেই সে ছিল আলাদা। তার মধ্যে ছিল রাগ, ছিল অহংকার, কিন্তু কোথাও যেন ছিল শূন্যতা। কারণ সে কখনোই অন্ধকারে শান্তি পেত না, সে চাইত আলো। একদিন এক নিস্তব্ধ রাতে, যখন চাঁদ আকাশে লাল হয়ে জ্বলছিল, তখন আদিত্য মানুষের জগতে ঘুরতে বের হয়। আর সেখানেই প্রথমবার সে দেখে এক পর্দাশীল মুসলিম মেয়েকে, আয়েশা। আয়েশা ছিল এক সাধারণ মুসলিম পরিবারের মেয়ে, কিন্তু তার ধর্মভীরুতা, তার পবিত্রতা, তার পর্দার আড়ালের সৌন্দর্য, সবকিছু আদিত্যকে পাগল করে তোলে। সে দূর থেকে দেখত, যখন আয়েশা নামাজে হাত তুলত, চোখের জল ফেলত। সে বুঝতে পারল, এই মেয়েটির মধ্যে এমন কিছু আছে যা সে তার হাজার বছরের জীবনে কখনো দেখেনি। আদিত্যর মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই, তার গোত্রের অন্ধকারের সাথে তার নিজের হৃদয়ের আলো। প্রথম দিকে আদিত্য চেষ্টা করল আয়েশাকে ভয় দেখাতে। কখনো তার ঘরে অদৃশ্য ছায়া ফেলে রাখত, কখনো জানালা বন্ধ করলেও বাতাস বইয়ে দিত, আবার কখনো রাতে ফিসফিস করে বলত, আমি তোমার খুব কাছেই আছি। কিন্তু আয়েশা ছিল ভয়হীন। তার বিশ্বাস ছিল আল্লাহর উপর। সে নামাজ পড়ত, দোয়া করত, কুরআনের আয়াত পড়ে চারপাশে ফুঁ দিত। আর এভাবেই প্রতিদিন প্রতিদিন আয়েশার ঈমান, তার অটল ভরসা আদিত্যর হৃদয় ভেঙে দিল। সে বুঝল, এই মেয়েটিকে কেবল ভয় দেখিয়ে জেতা যাবে না, বরং তার প্রতি নিজের আসল অনুভূতি স্বীকার করতে হবে। কিন্তু সমস্যা হল, হিন্দু জিনের গোত্রের একটা নিয়ম ছিল, মানুষের প্রেমে পড়া একেবারেই নিষিদ্ধ, বিশেষ করে মুসলিম মেয়ের সাথে, কারণ তাদের দুনিয়ায় মুসলমানদের আল্লাহর নামই তাদের জ্বালিয়ে দেয়, দুর্বল করে ফেলে। যখন গোত্রের বাদশাহ জানতে পারল আদিত্য একজন মুসলিম মেয়েকে ভালোবেসেছে, তখন তার সামনে শাস্তি ঘোষণা করা হল, তুমি যদি ওই মেয়েকে ছেড়ে না দাও, তবে পুরো গোত্র তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে। কিন্তু আদিত্য দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি আর অন্ধকারের জিন নই, আমি শুধু ওই মেয়েটার, শুধু আয়েশার, তার জন্য গোটা দুনিয়ার সাথে যুদ্ধ করতে রাজি। এরপর শুরু হল ভয়ঙ্কর সংঘর্ষ। এক রাত আকাশ অন্ধকারে ঢাকা, বজ্রপাতের গর্জন আর লাল আগুনে আকাশ জ্বলতে লাগল। হিন্দু জিনের হাজার হাজার সৈন্য, বাদশাহ সহ দল বেঁধে আয়েশার উপর হামলা চালাল। তারা চাইল আয়েশাকে হত্যা করতে, কারণ তাদের বিশ্বাস ছিল, যদি এই মেয়েটাকে মেরে ফেলা যায়, তাহলে আদিত্য আর কখনোই আলোর পথে ফিরতে পারবে না। কিন্তু আদিত্য একাই দাঁড়িয়ে গেল হাজার জিনের সামনে। যুদ্ধ শুরু হল। আগুন, বজ্র, অন্ধকারের ঝড়, রক্ত আর কান্নায় ভরে গেল চারদিক।
আদিত্য এ কে এ কে সব সৈন্যকে হত্যা করল। তার রাগ, তার কষ্ট, তার ভালোবাসা একসাথে মিশে তাকে করে তুলল অপরাজেয়। সে চিৎকার করে বলল, আজ আমার প্রতিটি আঘাত কেবল তোমাদের জন্য নয়, আমার ভালোবাসার জন্য। অবশেষে বাদশাহর সাথে তার মুখোমুখি লড়াই হল। বাদশাহ ভয়ঙ্কর শক্তিশালী ছিল। আকাশে আগুন, বজ্রপাত আর ভয়ঙ্কর শব্দে পৃথিবী যেন কেঁপে উঠল। কিন্তু আদিত্যর হৃদয়ে ছিল আয়েশার নাম, আর সেই নামই তাকে দিল অতুলনীয় শক্তি। শেষ আঘাতে বাদশাহকে ভস্ম করে দিল সে। যুদ্ধ শেষ হল। হাজারো জিনের মৃতদেহ অন্ধকারে হারিয়ে গেল। চারদিক নিস্তব্ধ। আদিত্য ক্লান্ত দেহে আয়েশার সামনে এসে দাঁড়াল। তার চোখে জল, গলায় কাঁপা স্বর, আমি আমার গোত্র, আমার পরিবার, এমনকি আমার রাজত্ব হারালাম, শুধু তোমার জন্য। আমি দুষ্ট নই, আর আমাকে দূরে পাঠিও না আয়েশা, কারণ আমি আর বাঁচব না যদি তোমাকে হারাই। আয়েশা চুপ করে তার দিকে তাকিয়ে থাকল। চোখে জল জমল, কিন্তু ঠোঁট থেকে একটাই শব্দ বের হল, আল্লাহ আমাদের রক্ষা করুন। যদি তোমার পরিবর্তন সত্যি হয়, তবে আমি তোমাকে ছেড়ে যাব না। আর সেই রাতের পর থেকে আয়েশা আর আদিত্যর গল্প মানুষ আর জিন দুই দুনিয়ার জন্য হয়ে গেল এক ভয়ঙ্কর ইতিহাস। এক দুষ্ট জিন যে নিজের পুরো গোত্র ধ্বংস করেছিল শুধু এক পর্দাশীল মেয়ের ভালোবাসার জন্য।